সাধারণ মানুষের খোঁজ নিতে যশোর ১ শার্শা আসনের সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশে সাহসী যোদ্ধা। নিজস্ব প্রতিনিধি। যশোর ১ শার্শা আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জননেতা মফিকুল হাসান তৃপ্তি শহর থেকে গ্রাম, গ্রাম থেকে পাড়া মহল্লা, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে চলছেন সাধারণ মানুষের খোঁজ খবর নিতে। সাধারণ মানুষের সুখ দুঃখ ও ভালো মন্দের খোঁজ নেওয়া যেন তার প্রতিদিনের কাজ। এই ধারাবাহিকতার অংশ হিসেবে আজ বেনাপোল ইউনিয়নের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের খোঁজ নিতে গিয়েছেন যশোর ১ শার্শা আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক জননেতা মফিকুল হাসান তৃপ্তি। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বেনাপোল পৌর বিএনপির সম্মানিত সভাপতি নাজিম উদ্দিন, যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শার্শা উপজেলা যুবদলের সদস্য সচিব ইমদাদুল হক ইমদা এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। জননেতা মফিকুল হাসান তৃপ্তি স্থানীয় জনগণের সাথে কুশল বিনিময় করেন এবং তাদের নানা সমস্যার খোঁজ খবর নেন। তিনি বলেন, জনগণের পাশে থাকা আমার দায়িত্ব, আমি জনগণের সুখ দুঃখে সবসময় সঙ্গে থাকতে চাই। স্থানীয় নেতৃবৃন্দ জানান, তার এই গণসংযোগ কর্মসূচি এলাকায় ইতিবাচক সাড়া ফেলেছে এবং সাধারণ মানুষের মধ্যে আশা ও আস্থার জন্ম দিয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে অসুস্থ নেতাকর্মীদের বাড়ি বাড়ি খোঁজ খবর নেওয়া এবং সদ্য প্রয়াত নেতার কবর জিয়ারত করেন শার্শার কৃতি সন্তান কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও সাবেক সংসদ সদস্য জনাব মফিকুল হাসান তৃপ্তি। তিনি আজ শার্শা উপজেলার বেনাপোল পোর্ট থানার বিভিন্ন গ্রামে যান অসুস্থ ও প্রয়াত বিএনপি নেতাদের পরিবারের খোঁজ খবর নিতে। প্রথমে তিনি বেনাপোল ইউনিয়নের ১ নং নারায়ণপুর ওয়ার্ডের বিএনপি সদস্য সদ্য প্রয়াত শামসুর রহমানের কবর জিয়ারত করেন। এরপর একই ওয়ার্ডের সাবেক সহসভাপতি এলেম ইয়রলের বাড়িতে গিয়ে তার শারীরিক খোঁজ খবর নেন। পরে তিনি বেনাপোল পৌরসভার অসুস্থ যুবদলের যুগ্ম আহ্বায়ক মোখলেসুর রহমানের নামাজগ্রামের বাসায় যান এবং তার সুস্থতার জন্য দোয়া করেন। সর্বশেষ তিনি বেনাপোল পৌরসভার সাবেক কাউন্সিলর ও ৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল জব্বারের বড় আচারা গ্রামের বাসায় গিয়ে তাকে দেখতে যান। এ সময় তিনি অসুস্থ নেতাকর্মীদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ সকল নেতাদের নেতৃত্বে বেনাপোল শার্শা আবারও সরব হয়ে উঠবে। এছাড়া তিনি নেতাকর্মীদের নির্দেশ দেন, দলের কেউ অসুস্থ হয়ে আর্থিক সংকটে থাকলে দ্রুত তার খোঁজ নিতে ও সহযোগিতা করতে।